এক হাত সোয়েটারের ভিতর, অন্য হাতে ব্যাট, এমন ইনজুরি নিয়েও মাঠে নেমেছে কোনো এক ক্রিকেটার। ভারত ইংল্যান্ডের কাছে এমন দৃশ্য অচেনা থাকলেও টাইগার সমর্থকদের কাছে অচেনা নয়। এ দৃশ্যটি ছিল টাইগারদের কাছে বীরত্বগাথা একটি ইতিহাস। চলুন বন্ধুরা, জেনে নেই বিস্তারিত ডেস্ক রিপোর্টের বাকি অংশে।
সময়টি ছিল দু হাজার আঠারো সাল। এশিয়ান কাপ খেলা শ্রীলঙ্কার সাথে মুখোমুখি হয় বাংলাদেশের। সেই ম্যাচটিতে ওপেনিংয়ে নেমে হাতের কবজিতে বল লাগার কারণে ইনজুরি মুখোমুখি হন তামিম ইকবাল। কিন্তু ভাগ্যের কি পরিহাস, ম্যাচটিতে একের পর এক উইকেট পতনের কারণে শেষ উইকেটে মুশফিকুর রহিমের সাথে সঙ্গ দেওয়ার জন্য তাকে আবার মাঠে নামতে হয় এবং একটি বলও মোকাবেলা করেন তিনি। অবশেষে তারা ম্যাচটিতে জয় নিয়ে মাঠছাড়া হন। ঠিক একইভাবে ভারতের সাথে ইংল্যান্ডের টেস্ট ম্যাচে ক্রিস ওকস হাতে আঘাত পেয়ে ইনজুরি মুখোমুখি হন। বাংলাদেশের মতো একের পর এক উইকেট পতনের কারণে তাকে আবার মাঠে নামতে হয়। তিনি হয়তো একটি বলও খেলেনি, কিন্তু সাত বছর আগের বাংলাদেশের খেলাটিকে স্মরণ করিয়ে দিয়েছেন দেশের কোটি কোটি ক্রিকেট ভক্তদের মনে।